তোমরা এখানে আজকে আছো, আমাদের যে কত কাজ ইতিমধ্যে হয়ে গিয়েছে সেটা তোমাদেরকে একটু অবহিত করি। কালকে ঘটনাটা ঘটার পর থেকে আমাদের পুলিশ বিভাগ, জেলা প্রশাসন যখন সিসিটিভি ফুটেজ দেখে বিষয়টা, মানে ওই মহিলা যে বাচ্চাটাকে নিয়ে গেছে, কোন দিক দিয়ে নিয়ে গেছে, কোন জায়গায় গিয়েছে এবং তার মোবাইল নাম্বার ট্র্যাক করে আমরা তার সর্বশেষ একটা অবস্থান নিশ্চিত হয়েছি। একটু বলি, যেটা হচ্ছে যে সে এখন একটা লোকালয়ের মধ্যে আছে। তো আমি তাকে ধরার স্বার্থে আমি হয়তো লোকালয়ের নামটা এখন বলবো না। আমাদের ডিবি পুলিশ, আমাদের পুলিশ বিভাগ অনেকটুকু এগিয়েছে। এখানে আপনাদের দাবি হচ্ছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাকে উদ্ধার করা। তো আমরা চাচ্ছি যে চব্বিশ ঘন্টাও যেন না লাগুক, ঠিক আছে? তবে আমাদের যেহেতু লোকালয়গুলা, আমাদের লোকালয়গুলা খুব ঘন বসতিপূর্ণ, ঠিক আছে? যেই কারণে আমাদের যখন বাড়ি তল্লাশি করতে হয় তখন একটা নির্দিষ্ট পদ্ধতি অনুসরণ করে কারো বাড়িতে ঢুকতে হয়। সেই জায়গাটিতে হয়তো আমাদের একটু সময় লাগবে। কালকে যদি আমরা, ব্যাপারটা হচ্ছে আমরা যদি শহরটাকে ঘিরে ফেলতে পারতাম, আমাদের শহরটাকে ঘিরে ফেলতে পারতাম, কিন্তু অনেক সময় মিডিয়াতে প্রচার হওয়ার কারণে অনেক সময় আমাদের হিতে বিপরীত হয়। ওই মহিলা সচেতন হয়ে যাওয়ার কারণে সে কিন্তু শহর ত্যাগ করেছে, ঠিক আছে? আচ্ছা, আসার কথা হচ্ছে যে তার মোবাইল নাম্বার ট্র্যাক করেছি, অবস্থান আমরা ট্র্যাক করেছি এবং সে আমাদের জেলা ত্যাগ করেছে, এইটুকু শুধু বলতে পারি, ঠিক আছে?
বসে থাকতে হবে না ভাই, এক পায়ে বসে থাকা যায় না। কথা বলি না।
বাসের মাধ্যমে, বাস বাস যোগে আমাদের একটা এখানে বাস স্টেশন থেকে সে জেলা ত্যাগ করেছে সেটুকু, এবং কোথায় নেমেছে সেটা আমরা ট্র্যাক করতে পেরেছি। এবং যেই যতটুকু সিসিটিভি ফুটেজ ছিল সেই পর্যন্ত ট্র্যাক করে এখন যে এলাকায় সে গিয়েছে সেই জায়গায় তল্লাশি চলছে। তো আমরা আমরা হচ্ছে সর্বশেষ জায়গা পর্যন্ত অনেকটা কাছাকাছি পৌঁছে গেছি। চব্বিশ ঘন্টাও আমাদের টার্গেট না, আমরা যেভাবে কাজ করছি আশা করছি খুব দ্রুত আমরা তাকে উদ্ধার করতে সমর্থ হব। তবে শুধু এটুকু আমি বলি যে যেহেতু লোকালয়ের মধ্যে ঢুকে যায়, সেই ক্ষেত্রে আমাদের ওপেন জায়গা লোকালয় একটু সময় লাগে বেশি। তবে আমাদের চেষ্টার কোনো ত্রুটি নাই, শুধু এটুকু বলতে পারি।
এই ভাই একটু বাঁচান ভাই, একটু বাঁচান, আর একটু বাঁচান, পা লাগতেছে।
আমি একজন নিজে মেয়ে হয়ে, তোমরা যারা মা হও না, এই যে সামনে বসে আছো, তোমরা বুঝবা না, আমি যতটুকু বুঝবো, তাই তো? তো ওই মায়ের এই যে এখানে বাবা আছেন, তাদেরকে মনে করতে হবে, বা আমি এতটুকু আশ্বস্ত করতে চাচ্ছি তাদেরকে যে আমার গত পাঁচ মাসের আমার অ্যাক্টিভিটিস দিয়ে বিভিন্ন ঘটনায় আমি যেভাবে মানুষের পাশে ছিলাম, তোমাদের পাশে ছিলাম, এই ঘটনায় আমার এফোর্ট আরো বেশি।